আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো প্রিন্টেড থ্রি পিসে কীভাবে লেস দিয়ে ডিজাইন করা যায়। প্রথমে আমি হাতায় ডিজাইন করব। প্রথমে আমি হাতাটা উপর থেকে ছয় ইঞ্চি নিচে কাট করে নিয়েছি ফুল হাতাতে। তারপরে সেখানে একটা লেস প্রথমে আমি কাপড়ের সামনের সাইডটায় লাগাচ্ছি। এই যে দেখুন, লেসটা উল্টো করে কাপড়ের সামনের সাইডে লাগাচ্ছি। ভালো করে ভিডিওটি লক্ষ্য করবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এরপর হাতার নিচের যে নিচের সাইডটি আছে সেইটা আমি লেসের অন্য মাথার সাথে জয়েন করব। আপনার ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি লেসের যে অন্য সাইডটা আছে সেটার সাথে উল্টো করে জয়েন করছি। লেসটার উল্টো দিকটা উপরের দিকে আর লেসের সামনের দিকটা ভেতরের দিকে। দুইটা কাপড়ের ভেতরের দিকটা হচ্ছে সামনের দিক আর উপরের দিকটা হচ্ছে কাপড়ের উল্টো দিক। এই দেখুন, সেলাই করে প্রথমে লেসটাকে আটকে নিব। সেলাই করার পর আমি একটা টাক সেলাই দিয়ে দিব। এই যে দেখুন, আর সেলাইটা একদম লেসের কর্নার দিয়ে দিতে হবে, যেন লেসের মাঝখানটা ফাঁকা থাকে, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো অবশ্যই আপনারা সেলাই করার সময় এদিকে লক্ষ্য রাখবেন। এই যে দেখুন, আমার সেলাই করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। এরপর আমি মাঝখানে একটা চাপ সেলাই দিয়ে দিব, দুই সাইডেই দুইটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে দেখুন, এই যে দেখুন, আমি দুই পাশেই সেলাই করে নিয়েছি। এই দেখুন, আমার হাতাটি কমপ্লিট। আমি নিচে কোনো লেস লাগাবো না, শুধু মাঝখানেই লেসটা লাগিয়েছি। আর আমি কামিজের সামনের পার্টে লেস লাগাবো দুই সাইডে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি প্রথমে চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি, দুইটা পাশে একদম সমান সমানভাবে দাগ দিয়ে দিয়েছি। এরপর দাগ বরাবর একদম কামিজের নিচ অবধি আমি লেসটা লাগাবো। এই যে দেখুন, আমি একদম কামিজের শেষ অবধি লেসটা লাগিয়ে দিচ্ছি, দুই পাশেই, কামিজের দুইটা পাশেই, কামিজের সামনের পার্টের দুই পাশে। পেছনের পার্টে কোনো লেস হবে না, শুধু সামনের পার্টে লেসটা লাগাচ্ছি। আপনারা এভাবে লেস দিয়ে প্রিন্টেড থ্রি পিসগুলো অনেক সুন্দর করে বানিয়ে নিতে পারেন বাসায় বসে। এই দেখুন, আমি লেসটা লাগিয়ে নিয়েছি দুই পাশে সুন্দর করে। এরপর আমি কামিজটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর হবে কামিজটি, ক্লাসি হবে। আমার কামিজটি কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা লুক দিচ্ছে। তো আপনারা ঘরে বসে বানিয়ে ফেলুন এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে জামা। তো এরকমের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকমের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।